পুরুলিয়া ঈদগাহ কমিটির সঙ্গে বৈঠক রেল পুলিশের। আজ পুরুলিয়া রেল স্টেশনে পুরুলিয়া ঈদগাহ কমিটি ও কাটিং মসজিদ কমিটির সঙ্গে বৈঠক সারলেন রেল পুলিশ। পুরুলিয়া আদ্রা ডিভিশনের সকল জিআরপিএফ এবং আরপিএফ থানার ওসি এবং ঈদগাহ কমিটির বৈঠক সম্পন্ন হল। মূলত আগামী 17ই জুন ইসলাম ধর্মাবলম্বী মানুষের উৎসব ঈদুল আদহা, যাকে বকরিদ বলা হয় চলতি ভাষায়, আর এই ঈদুল আদহা উপলক্ষে এই বৈঠক বলে জানা যায়। সকাল থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত পুরুলিয়া আদ্রা ডিভিশনে সকল গাড়ি আস্তে চালানো হবে এবং যে সকল লেভেল ক্রসিংগুলো রয়েছে সেগুলোতে মোতায়েন করা হবে রেলের পক্ষ থেকে পুলিশ কর্মী, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই দিকে নজর দেওয়া হবে বলে জানা যায়। যে সকল ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা নামাজ পড়তে যাবেন তাদের উদ্দেশ্যে পুরুলিয়া ঈদগাহ কমিটির সহ সভাপতি জানান, এই বৈঠক খুবই ভালো লেগেছে। তারা রেল পুলিশের পক্ষ থেকে এই ধরনের বৈঠককে সাধুবাদ জানিয়েছেন। তারা আরও জানান, আমরা সমস্ত রকমের সাহায্য করব ঈদগাহ কমিটি ও মসজিদ কমিটির পক্ষ থেকে।
ডাকা হয়েছে ঈদগাহ কমিটি এবং মসজিদ কমিটির
আজকের বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ঈদুল জোহা আছে, সেটা সুস্থভাবে পেরিয়ে যাক। কারণ ধর্ম যার যার, উৎসব সবার। সেই বিষয় নিয়ে প্রত্যেকবারে আমাদের রেলওয়ে জিআরপি হোক, আরপি হোক, প্রত্যেকবারে আমাদের সাপোর্ট করে। ওনারা ডাকেন আমাদেরকে, জিজ্ঞেস করে যে আমরা কি আপনাদের সহায়তা করতে পারি। আমরা আসি আর সহায়তা আমরা পাই ওনাদের কাছ থেকে। আর এবারও ওই আলোচনা হয়েছে যে সুস্থভাবে যেন পেরিয়ে যায়। প্রত্যেকটা রেলওয়ে গেটে ওনারা ফোর্স দেবেন। আমাদেরকে জিজ্ঞেস করেছে যে আমাদের আর কী কী সাহায্য লাগবে। আমরা তা ওনাকে প্রস্তাব দিয়েছি, ওনারা সমর্থন জানিয়েছেন আমাদেরকে।
এবারও ঈদের মধ্যে পিসফুলি পার হবে বলে মনে করছেন?
হ্যাঁ।
হচ্ছে সামনে ঈদ আছে, বকরি ঈদ আছে, আর ওই জন্যে বকরি ঈদের জন্য আমাদের যে রেল লাইন আছে ট্রেনে, যে যাতে পিসফুলি যে কোনো ইনসিডেন্ট যাতে না হয়, পিসফুলি যেমন মানে পালন করতে পারে সবাই আর কি, মিলেজুলে একসঙ্গে। এবং আমাদের যে নামাজ চলাকালীন কোনো যদি অসুবিধা হয়, আমাদের যে রেল ট্র্যাক উপর দিয়ে যাওয়া আসা না করে, যা হবে হবে একসঙ্গে, অনেক সময় ভিড় হয়, ওই জন্য এগুলো করা আর কি। এনাদের কমিটি আছে, এনারা আমাদের হ্যাঁ, ঈদগাহ কমিটিগুলো আছে, ওনাদের সঙ্গে আমরা মিটিং করে নিচ্ছি আজকে।
কী কী ব্যবস্থা থাকছে রেলের পক্ষ থেকে?
ব্যবস্থা থাকছে, আমাদের ফোর্স থাকবে এবং যাতে কোনো অশান্তি না হয় সেই জন্য সবার সঙ্গে একটা আমরা কোঅর্ডিনেশন মিটিং করে নিচ্ছি।
রেল ডিপার্টমেন্ট থেকে কোন কোন থানার থেকে উপস্থিত হয়েছে এই মুহূর্তে?
আমাদের ওসি কোটশিলা আছে, ওসি আরপিএফ চান্ডিল আছে, আনাড়া আছে আর ঝালদা আছে। আর সবার সঙ্গে একটা মিটিং করে নিচ্ছি, ওনারা প্রত্যেক নিজের নিজের এলাকায় যাতে পিসফুলি পার হয়, কোনো অসুবিধা নেই, এটার জন্য।
লেভেল ক্রসিংয়ের ক্ষেত্রে কী কী?
লেভেল ক্রসিং আমাদের ফোর্স থাকবে, যাতে পিসফুলি লেভেল ক্রসিং কোনো ইলিগেলভাবে কিংবা যাওয়া আসা না করে, তার জন্য আমরা সাবধানতা অবলম্বন করেছি। গাড়ি ঘোড়াকে বলা আছে যাতে পিসফুলি পার হয়।
ঈদের সময় আপনারা একটু বৈঠক করেছিলেন, সেই ধরনের বৈঠকটা কি এটা?
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ, এটা ওটা ছিল আপনার হচ্ছে ঈদুজ্জোহা, এটা হচ্ছে বকরি ঈদের জন্য, ঠিক আছে।